একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভাস্থল আর অন্যদিকে ডিএ আন্দোলনকারীদের ধর্ণা মঞ্চ, আর মাঝখানে 100 মিটারের নো ম্যানস ল্যান্ড। অসংখ্য পুলিশ আধিকারিকদের উপস্থিতিতে বুধবার শহীদ মিনার চত্বর যেন সীমান্তবর্তী কোনো এলাকা। বুধবারের সভার জন্য তাদের সরে যাওয়ার আবেদন করা হয়েছিল। আদালতের অনুমতি নিয়ে দীর্ঘদিন ধরে এই শহীদ মিনার চত্বরে অবস্থান বিক্ষোভে বসেছে সংগ্রামী যৌথ মঞ্চ। তবে এখানেই কেন সভা করতে হলো শাসক দলকে? আর কোনো জায়গা কি ছিল না? হয়তো ছিল, কিন্তু যৌথ মঞ্চের ডিএ আন্দোলন ভিত নাড়িয়ে দিয়েছে সরকারের। তাই তাদের ধর্ণা মঞ্চের কাছে এসে সভা শাসক দলের। এই জায়গা বেছে নিয়ে শাসক দল প্রমাণ করে দিয়েছে ধারে ভারে মানে ডিএ আন্দোলন অনেক এগিয়ে, জানালেন সংগ্রামী যৌথ মঞ্চের কনভেনার ভাস্কর ঘোষ।
আমাদের ভারটা তো বেড়েছিলই, এবং শহীদ মিনার ছাড়া অন্য কোথাও জায়গা পাওয়া যাচ্ছে না সভা করার। কালকে তো মাননীয় বিচারপতি জিজ্ঞাসা করলেন, পাশে তো মোহনবাগান মাঠ আছে, অনেক বেশি লোক ধরে, আর যদি বেশি হাইলাইট পাওয়ার দেখা থাকে তাহলে তো রেড রোডে গিয়ে করতে পারেন। তা সেসব না করে যখন এটাকেই বেছে নিয়েছে তখন বুঝতেই হবে যে ধারে ভারে ওজনে মানে এই কর্মচারীদের যে ধর্ণা মঞ্চ, অবস্থান মঞ্চ, সেটা অনেক এগিয়ে আছে।
এদিকে সংগ্রামী যৌথ মঞ্চে চলবে অন্য অনশন কর্মসূচি। তার জন্য সকাল থেকেই দেখা গেল সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা বিভিন্ন ছবি এঁকে ফুটিয়ে তুলছেন তাদের কর্মসূচির বার্তা।
অন্য অনশন, আমরা নাম দিয়েছি অন্য অনশন, এবং যে অনশনে ওজন বাড়ে আর কি, সেরকম খাবার দাবারের ব্যবস্থা থাকবে। সব আসছে, আপনি দেখতেই পাবেন অনশনে সব বসে আছে, একটু পর থেকে সেসব ব্যবস্থা হবে। অনুপ্রাণিত হয়েছি আর কি, অনশনেরই অনুপ্রেরণা। আমরা ভাবলাম যে এতদিন তো অনশন করা হলো, তা সেটা হয়তো কারোর সাথে মেলেনি বলে তিনি একটু দুঃখই পেয়েছেন, সেই জন্য তাকে খুশি করার জন্য তার সাথে মিলিয়ে একটা অনশন করার চেষ্টা করছি আর কি।
নিজেদের নিরাপত্তার তাগিদে কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। বিচারপতি রাজাশেখর মান্থারও একই প্রশ্ন ছিল, এখানেই কেন, আর কোনো জায়গা ছিল না? এ প্রশ্ন সংগ্রামী যৌথ মঞ্চেরও।
দেখতেই পাচ্ছেন বিশাল ব্যারিকেড করে সভা করা হচ্ছে, যদিও কলকাতায় আলাদা জায়গায় সভা করা যেতে পারত। মাননীয় মহামান্য হাইকোর্ট রায় দিয়েছেন, আমরা স্বাগত জানাচ্ছি। ওনারা ওইদিকে সভা করবেন, আমরা এদিকে গণ অনশন করব। এটাই আমরা আজকে প্রতিবাদ কর্মসূচি হিসাবে বেছে নিই।
আশঙ্কা তো অবশ্যই আছে। আশঙ্কা পোস্টারটা পড়া এবং ওই যে একদিন এখানে ঘটনাটা ঘটলো, এই আশঙ্কা থেকেই তো আমাদের কোর্টের কাছে যাওয়া যে এইটা আরও তো জায়গা আছে সেখানে করবেন। আমরা তো এটাই বলতে চেয়েছি, কলকাতায় তো জায়গার কোনো অভাব নেই। আমাদেরকে হাইকোর্ট বলেছিলেন শহীদ মিনারে এসে বসতে, তাই আমরা বসেছি। আর আমাদের দীর্ঘ অভিজ্ঞতায় আমরা এই শহীদ মিনার মঞ্চে কোনো রাজনৈতিক সমাবেশ আমরা দেখিনি এর আগে।
তবে সংগ্রামী যৌথ মঞ্চ একে তাদের জয় হিসেবেই দেখছেন।
যে আজকে সংগ্রামী যৌথ মঞ্চের যে আন্দোলন, সেই আন্দোলন গোটা পশ্চিমবঙ্গে এবং পশ্চিমবঙ্গের শাসককে পর্যন্ত এটা বুঝিয়ে দিতে পেরেছে যে শহীদ মিনারই হচ্ছে কেন্দ্রস্থল। পশ্চিমবঙ্গে কোনো কিছু করতে গেলে আজকে শহীদ মিনার ছাড়া অন্য কিছু ভাবা এমনকি শাসকের মস্তিষ্কেও আসছে না। গতকাল আমরা যখন হাইকোর্টে রাজশেখর মান্তার দরবারে গেছিলাম এবং সেখানেও তিনি প্রশ্ন করেছেন শহীদ মিনার ছাড়া কি অন্য কোনো জায়গা নেই? এখানে পাশে মোহনবাগান মাঠ ছিল, রেড রোড ছিল, একটু অদূরেই আমাদের ব্রিগেড প্যারেড গ্রাউন্ড আছে, কিন্তু তা সত্ত্বেও শাসকের সভা করার জন্য শহীদ মিনার ছাড়া আর বিকল্প কোনো স্থান পেল না। এটাই সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনের একটা বিরাট জয়।
যে ধর্মতলা চত্বরে দিনের পর দিন ধর্ণা অবস্থান করে গেছেন এ রাজ্যের বঞ্চিত চাকরি প্রার্থী থেকে শুরু করে ডিএ আন্দোলনকারীরা, সেই বঞ্চিতদের পথপ্রদর্শক না হয়ে তাদের চোখের জল না মুছিয়ে শাসক দলও নিজেকে বঞ্চিত প্রমাণে ব্যস্ত। তাই নিজের রাজ্যেই ধর্নায় বসতে হচ্ছে মুখ্যমন্ত্রীকেও। নাকি নিজেদের অযোগ্যতাকে ঢাকতে কেন্দ্রের দিকে আঙুল তোলা, সবটাই দুর্নীতির অভিযোগ থেকে দৃষ্টি ঘোরানোর কৌশল, উঠছে প্রশ্ন। ক্যামেরা দীপ্ত চক্রবর্তী, লেসন লোধের সঙ্গে অভিরূপা সাহা, অভিরূপা হাজরা রিপোর্ট, calcutta news.